এটা একটা কালীবাড়ি, জাগ্রত কালীবাড়ি। এখানে নাট মন্দিরটা দেখুন, এখানে বিয়ে অন্নপ্রাশন সব কিছুই হয়, পৈতে পর্যন্ত হয়। হোমকুণ্ডলী। আর এই কালীবাড়ির নাম হচ্ছে বেহিরা, বেহিরা কালীবাড়ি। এইটা কোথায় আমি এটা বলছি। আর এখানে দেখছেন দিকে শিব মন্দির আছে, সব মন্দির আছে এখানে। আর অনেক বড় এরিয়া এটা, আশেপাশে পুরো জঙ্গলে ভর্তি, পাশে নদী বয়ে গেছে। সেই নদী জঙ্গল সবই দেখাবো এই ভিডিওর মতো, কিন্তু কেউ কাটবেন না, টেনেও মানে ক্রস ক্রস করে করবেন না, পুরোটা পারলে ভিডিও দেখুন। আর কম পয়সায় কোথায় যাতায়াত যাওয়া যায় সেই ভিডিওটা আপনাদেরকে তুলে ধরি, কোনো এডিটিং ফিটিং কিছু নয়, ডাইরেক্ট। আর কম পয়সার মধ্যে কীভাবে যাবেন সেটাও আমি বলে দেবো। এই কালীবাড়ির নাম হচ্ছে বেহিরা কালীবাড়ি। এই কালীবাড়ি জাগ্রত এবং এর কাহিনী আছে। এই মা পাশে যে নদীটা আছে আপনাদের দেখাবো, ওই নদীর নাকি জল শুকিয়ে গেছিলো, ফলে মা আর এখান থেকে যাচ্ছিলো না, যেহেতু নদীতে জল শুকিয়ে গেছে মা যাবে না, এইখানেই থাকতো। এইখানের মধ্যে কোথায়, এইখানে হচ্ছে মা দেখা ছিল একটা নিম গাছ, যেটা এখানে একটা সাধু থাকতো আগে, অনেক দিন আগে। এটা একটা শ্মশানের মতন পরিণত ছিল, আর শাশুড়ি ডোম বা যাই বলুন থাকতো। ওই নিম গাছটাকে কাটতো, মানে নিম গাছটা বড় হয়ে যেত বোধহয়। আর আপনি দেখতে পাচ্ছেন আশেপাশে জঙ্গলে ভর্তি, সেই নিম গাছটা পুরো ও কেটে দিত। সেই নিম গাছটা প্রথমবার কেটেছে, সেকেন্ডবার আবার কেটেছে, থার্ডবারের পর ওকে দেখা দিয়েছে মা, যেটা বলছে আমি এই গাছে বসছি আর তুই গাছটাকে কেটে দিচ্ছিস। ফলে তারপর থেকে ওই মায়ের গাছটাকে আর কাটেনি। তারপর মায়ের মূর্তি স্থাপন করে ওখানে ছোটো করে মন্দির করে এখন আরও হয়তো অনেক ভালো হয়েছে, কিন্তু আশেপাশে কোনো লোকেশনে কোনো বাড়ি নেই, এই মন্দিরের আশেপাশে কোনো বাড়ি নেই, জঙ্গল আছে, নদী আছে, সেটাও আমাকে দেখাবো। এবং পুরো ফাঁকা দেখতেই পাচ্ছেন, এখানে কোনো লোক বসতি নেই। এই যে নিম গাছটা, সেটা হচ্ছে এই যে নিম গাছটার কথাই বলা হচ্ছিল, বলছিলাম যে নিম গাছটা এটাই হচ্ছে সেই নিম।
হ্যাঁ, নাম্বারটা ওনার।
আর এই এই হচ্ছে মা,
পরা। ক্রিং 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 মে ললাটঞ্চ কালিকা খড়গধারিণী।
বেহিরা কালীবাড়ির মা, জাগ্রত মায়ের। আর এই মা হচ্ছে বসা, দাঁড়ানো না, মানে যেহেতু বসেছিল আছে সেই হিসেবেই করা।
হুং হুং পাতু নেত্রযুগ্মং হ্রিং হ্রিং পাতু শ্রুতি মম। দক্ষিণে কালীকে পাতু ঘ্রাণযুগ্মং মহেশ্বরী।
এই হচ্ছে মায়ের রূপ।
ক্রিং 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 রসনাং পাতু হুং হুং পাতু কপলোকং বদনং সকলং পাতু হ্রিং হ্রিং সাহা স্বরূপিণী।
আর সব থেকে হচ্ছে আমাদের আমরা ঘুরতে গেছিলাম, এই ঠাকুরমশাই বলছে, মানে আমরা তখন চলে যাচ্ছিলাম, বললো পুজো হয়ে গেছে, ভোগ হয়ে গেছে, একটু খেয়ে যাও অন্নভোগ।
নাভিং সত্যক্ষর স্কন্ধ মহাবিদ্যা শুভপ্রদা খড়গমুণ্ড।
মানে অন্নভোগ তখন আমাদের খিদেও পেয়েছিলো অবশ্য, কোথায় খাবো ওখানে আশেপাশে হোটেল ফোটেল সেরকম পাচ্ছিলাম না। তারপর এই অন্নভোগ আমাদের কপালে জুটে গেল, আমি আমার বন্ধু দুজনেরই।
ওটা বেশ সুন্দর। আহমেদপুর থেকে ট্রেন যায় তো, একটাই ট্রেন যেত তখন।
এখানে ছিল ভাত, ডাল, মাছ, আলু ভাজা, বেগুন ভাজা, একটা তরকারি ঝাল ঝাল খুব সুন্দর।
একটা কাটোয়ার দিকে যেত। হ্যাঁ, এখন অনেকগুলো হয়েছে, আমি যখন গেছি একটা ট্রেন চলতো।
যে জঙ্গলের কথা বলছিলাম, এই হচ্ছে পাশে জঙ্গল। হ্যাঁ, কীভাবে আসবেন আমি সেটাই এর সাথে ভিডিওর সাথে দেখুন আর আমি বলছি। আমরা তো প্রথমে ট্রেন ধরে শান্তিনিকেতন নেমেছিলাম, বেহিরা কালীবাড়ির ছিলাম আমরা শান্তিনিকেতনে, বোলপুরে। কীভাবে যান বলেছি, শান্তিনিকেতন থেকে আমরা টোটো ধরেছিলাম, টোটো ধরে 10 টাকা করে করেছিলাম, টোটো ধরে বাস স্ট্যান্ডে গেছিলাম, বোলপুর বাস স্ট্যান্ডে।
ঢুকতে পারবে, সব কার্ড নিয়ে ঢুকেছে, ব্যাস তাকে।
ওই বাস স্ট্যান্ড থেকে বেহিরা কালীবাড়ি যাওয়ার বাস ধরেছিলাম, 1 ঘন্টার কাছাকাছি বাসটা লাগবে যেতে, 35 টাকা করে ভাড়া।
হেভি জায়গা বল,
অপূর্ব জায়গা।
পুরো কোনো সাউন্ড নেই, এ নেই।
ওখানটা নেবে আপনি হেঁটে হেঁটে চলে যাবেন, সামনেই আছে, বেশি দূর লাগবে না, কিন্তু খুব সুন্দর লাগবে, যেহেতু নদীটা পাশ দিয়ে গেছে বলে খুব ভালো লাগবে।
কোন জায়গায়? এখানে সবাই যায় ভাই, গিয়ে লাভ নেই।
এই নদীটা কোথায়, যেটা তারাপীঠে যে নদীটা দেখেন আপনি, ওই নদীটাই এই নদীর পাশ দিয়ে পাশ দিয়ে গেছে, মানে এটাই হয়ে গেছে।
সমান সমান মোশনে হয় দুজনের ভিডিওটাই নিতে হয়।
এটা বক্রেশ্বর নদী যতটা সম্ভব হতে পারে।
মাঝে মাঝে আসছে। ও মাঝি রে, কাকা মাছ ধরেছে।
আর খুব সুন্দর জায়গা। এই দেখুন, এই যে নদীটার কথা বলছিলাম সেই হচ্ছে সেই নদী। আর কেউ যদি ভোগ খেতে যান বা আগে যান, হ্যাঁ তাহলে কমেন্টটা লিখবেন, তাহলে ফোন নাম্বারটা, মহারাজের ফোন নাম্বারটা আমি দিতে পারবো। এখানেও বা আমরা নেটে খোঁজ করে দেখবেন যদি নাম্বার থাকে, কেন ওরা আগে থেকেও, কেন অল্প লোক যায় তো সেই জন্য সেইভাবে করে না।
গামছা আনলি চান করে ফেলতে দিস বল।